কবুতরের পশম পরিবর্তন হয়ে আমাদের এই ছাপচিলা মাদিটার কালার মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। এই যে ডিমগুলা দেখতেছেন, এই ডিমগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে। আমাদের কানা কবুতরটা এখন সুস্থ হয়ে গেছে। এই যে দেখেন নিচে একটা মুরগি দেখছেন, ও কিন্তু পড়ে যাওয়া খাবারগুলা খাইতেছে, দেখছেন। আমি ভাবতেছি এই লাল গররা নটটাকে আমি লাগায় ফেলবো, লাগায় উড়াবো। যে কালারিং কবুতর পাল্লা দিলে দেখা যায় আপনার চাল্লিতে বাজ অনেক কবুতর ছাড়ার পরেই দেখা যায় বাজ আক্রমণ করে। আমাদের যতগুলা ঘুঘু পাখি আছে এর মধ্যে শুধু এই ঘুঘু পাখিটা হচ্ছে আপনার ছেলে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আমার হাতে আসলে দুই রকম ধান আছে দেখেন। এটা হচ্ছে আপনার হীরা ধান, আর এটা ছিল হচ্ছে আমন ধান। আমন ধানটা আমাদের শেষ হয়ে গেল, আমি অনেক খোঁজার পরেও এই ধানটা পাইলাম না। কিন্তু ভাই বিশ্বাস করেন, এই ধানটায় কবুতরের ফিটিং এত ভালো থাকে যে আপনার মোটা খাবার অনেক কম লাগে। তো ওই ধানটা শেষ হয়ে গেছে আমাদের, বাধ্য হয়ে আবার হীরা ধান খাওয়ানো শুরু করলাম। এখন কিছু করার নাই, মুরগিদেরকে ধানটা, হাতের ধানটা দিয়ে দিয়ে, এই নাও। হীরা ধানটাও একেবারে খারাপ না, মোটামুটি হীরা ধানটাও ভালো, হ্যাঁ। কিন্তু আপনার সবচাইতে ভালো ধান ছিল হচ্ছে যেটা বললাম আপনার আমন ধানটা। আজকে থেকে হীরা ধানটা খাওয়ানো শুরু করছি। তো যে কোনো নতুন খাবার খাওয়াইলে কবুতরের দিকে একটু বেশি খেয়াল রাখতে হয়, হ্যাঁ। যেমন খেয়াল বলতে হচ্ছে কবুতরের নতুন খাবার খাইলে কবুতরের খাবার হজমে অনেক সময় সমস্যা হয়, খাবার হজম করতে পারে না অনেক সময়। তো আজকের দিনটা একটু আসলে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর এপিটাইজার অবশ্যই দিব যেন কবুতরের বদহজম না হয়, কারণ একই ধরনের খাবার খাওয়ানোর পরে যখন অন্যরকম খাবার দেওয়া হয়, ঠিক আছে, এটাতে অ্যাডজাস্ট করতে পারে না অনেক সময়, ওরা খাবার হজম করতে পারে না। আর মোল্টিং শেষ হওয়ার পরে কবুতরের পশম পরিবর্তন হয়ে আমাদের এই ছাপচিলা মাদিটার কালার মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে যেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। একটা সুন্দর কালার আসছে। তার মানে ছাপচিলার কালারটা কিন্তু হচ্ছে কালচে টাইপের বাঘা কালার। আমি একটু হাত দিয়ে ধরে দেখাই, এই দেখেন কালচে কালচে একটা কালার, দেখছেন? সাধারণত বাঘা কালারটা একটু নীল নীল থাকে, আর এটা একটু কালো কালো কালার, হ্যাঁ। আর গলার কালারটা দেখেন আস্তে আস্তে একদম সবুজ হয়ে গেছে, দেখছেন? অন্যরকম একটা সবুজ কালার। আমার এই টাইপের কবুতর বা এই টাইপের মনে করেন গলার যখন কালারটা আসে ওই সময়টা কবুতরকে আসলে খুবই ভালো লাগে। যদিও আসলে কবুতরের শরীরের কালারটা বেশি দিন স্থায়ী হয় না, কারণ হচ্ছে কবুতর দেখা যায় আপনার নতুন পশম হওয়ার পরে কবুতরের আবার শরীর ময়লা হয়ে যায়। ময়লা হয়ে যাওয়ার পরে কিন্তু ওকে আর আগের মতো যে আপনার পশমগুলো পুরনো হয়ে গেলে অত বেশি সুন্দর আসলে লাগে না। কিন্তু তারপরও ছাপচিলা কবুতর হচ্ছে আপনার খুবই সুন্দর কবুতরের মধ্যে একটা হচ্ছে ছাপচিলা কবুতর। আমাদের এই খাঁচার খাবার শেষ হয়ে গেছে, তো আমি কিন্তু এখন এদেরকে নতুন করে খাবার দিব না। আমি যে কাজটা করব যে এই খাবারের ট্রেটা আমি বের করে ফেললাম, আর এই পাশে যে মাদি কবুতরগুলো আছে এরা কিন্তু খাবার শেষ করতে পারে নাই, এদের খাবার একটু এটা খালি ওখানে দিয়ে দিব। আর এরা এদের পর্যাপ্ত খাবার আসলে খেয়ে নিছে মাশাআল্লাহ। আর মুরগি পাললে যে একটা আসলে লাভ সেটা হচ্ছে যে আপনার আমার ওরা খাবার খেতে গিয়ে যেই খাবারটা নিচে ফেলতেছে এগুলা নিচে মুরগি আছে ওরা খাইতেছে। এই যে দেখেন নিচে একটা মুরগি দেখছেন, ও কিন্তু পড়ে যাওয়া খাবারগুলা খাইতেছে, দেখছেন? এটা হচ্ছে মুরগি পালার সবচাইতে বড় লাভ। কারণ কবুতর অনেক সময় হুড়াহুড়ি করতে যায়, অনেক খাবার ফেলে দেয়, ওই খাবারটা মুরগি খেয়ে ফেলে। আমাদের কানা কবুতরটা এখন সুস্থ হয়ে গেছে, একেবারেই সুস্থ হয়ে গেছে। ও মোটামুটি খাবারও খাচ্ছে, কিন্তু আমি খেয়াল করে দেখছি ওর এই যে শরীরটা একদম শুকায় গেছে, এই শরীরটা কোনোভাবেই আমি ঠিক করতে পারতেছি না। তো আমি দেখি আপনার ওকে একটু ভিটামিনের কোর্স করাবো, একদম হাড় বের হয়ে গেছে যে এইটা ওর কোনোভাবেই ঠিক হইতেছে না। আমি জানি না ওর শরীরটা আসলে প্রপার ঠিক হতে কতদিন সময় নেবে, বয়স্ক কবুতর সময় নিবে, এটাই স্বাভাবিক। এখানে খাবার খুব একটা অবশিষ্ট নাই, এগুলো মুরগিকে দিয়ে দিই। এই আসো, মুরগিকে খাবারটা দিয়ে দিলাম, এখন মুরগিরা খাবারটা খেয়ে নেক। আমাদের গররা জোড়া ডিম নষ্ট করে ফেলছে। এই যে ডিমগুলা দেখতেছেন এই ডিমগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে, আমাদের গররা জোড়াটা ডিম নষ্ট করে ফেলছে। তো আমি এখন আসলে গররা জোড়াটাকে বের করে ফেলবো, কারণ আমি এদেরকে রেস্টে দিব। এই বাচ্চাটাও কিন্তু আমি একেবারেই ফুটাইতে চাই নাই গররা কবুতরের, কিন্তু আমি দেখছিলাম ডিমগুলা জমে গেছিল। তো জমে যাওয়ার পরে যখন দেখছি ডিম জমে গেছে তখন আমি আর ডিমগুলা ফেলি নাই। তো যাই হোক, এখন আমি গররা কবুতরটাকে বের করে ফেলবো। এই হচ্ছে আমাদের গররা মাদিটা, খুব সুন্দর একটা কবুতর, একদম পুতুলের মতো লাগে দেখতে। গররা মাদিটাকে এখানে পাঠিয়ে দিই। আর এই হচ্ছে আমাদের লাল গররা নটটা। আমি ভাবতেছি এই লাল গররা নটটাকে আমি লাগায় ফেলবো, লাগায় উড়াবো। মাশাআল্লাহ, চোখ কিন্তু অনেক সুন্দর চোখের কবুতর। এখন দেখি লাগানোর চেষ্টা করবো লাল গররাটাকে, কিন্তু লাগাইতে পারবো কিনা এই কবুতর আমি বলতে পারতেছি না। ওকে একটা খাঁচায় আমার শিফট করতে হবে, আমি চিন্তা করতেছি ওকে এই খাঁচায় দিব। হ্যাঁ যাও, দিয়ে দিলাম, ছেড়ে দিলাম। আমাদের সব কবুতরের কালার আলাদা আর এইটার কালার আলাদা, যে কারণে আসলে খাঁচায় এই কবুতরটাকে একদম অন্যরকম লাগবে। আর আমি আসলে লালগররা কবুতর এটা কিন্তু আমি আপনার উড়াবো ঠিক আছে, কিন্তু আমি পাল্লা দিব না। পাল্লা দিব না এই কারণে, কারণ হচ্ছে যে আপনার যে কালারিং কবুতর পাল্লা দিলে দেখা যায় আপনার চাল্লিতে বাজ অনেক কবুতর ছাড়ার পরেই দেখা যায় বাজ আক্রমণ করে। তো বাজের হাত থেকে কবুতর যেন বাজ খুব বেশি কবুতরকে আক্রমণ না করে, এই কারণে আসলে আমি আমাদের এই লাল গররা কবুতরটাকে পাল্লা দিব না, কিন্তু উড়াবো। উড়াইলে অনেক সুন্দর লাগে।
আমাদের যতগুলা ঘুঘু পাখি আছে এর মধ্যে শুধু এই ঘুঘু পাখিটা হচ্ছে আপনার ছেলে, আর যেগুলো বড় ঘুঘু পাখি আছে এই সবগুলা কিন্তু হচ্ছে ফিমেল। তো একটাই মেল ঘুঘু, বাকি সবগুলা ফিমেল ঘুঘু। কিন্তু মেল ঘুঘুটা সারাদিনই ডাকে, কিন্তু যখনই আমি ক্যামেরার সামনে, আমি যখনই আপনার খাঁচার সামনে আসি তখনই ও চুপচাপ এক কোনায় যেয়ে বসে থাকে। আমার মনে হয় যে আমাকে দেখলে বা ক্যামেরা দেখলে ও খুব বেশি ঘাবড়িয়ে যায়, যে কারণে আসলে এক কোনায় বসে থাকে। এমন একটা অবস্থায় বসে থাকে যে মনে করেন আমাকে দেখার পরে ভয়ে একেবারে শেষ হয়ে যায়। তো আমি আসলে এই ব্যাপারটাই আসলে আপনার চেষ্টা করি হচ্ছে ক্যামেরা নিয়ে তাড়াতাড়ি সরে যাওয়ার, যেহেতু ও আসলে কমফোর্ট ফিল করছে না। আমার কাছে মনে হচ্ছে আমার এই খাঁচার কবুতর একটু অসুস্থ। আপনারা দেখেন এই যে কেমন সবুজ পায়খানা করছে, চুনা পায়খানা করছে, দেখছেন? পায়খানাগুলো কিন্তু ভালো লাগতেছে না। আমার এখন খুঁজে বের করতে হবে আমার কোন কবুতরটা অসুস্থ। আমার এই সাইডের যে কোনো একটা কবুতর অসুস্থ, এটা কোনটা আমি জানি না। পটির দিকে খেয়াল রাখলে কবুতর কোনটা অসুস্থ সহজে খুঁজে পাওয়া যায়। আমি একটু সময় নেই, আমি মোটামুটি আমার সব কবুতরই চেক করলাম, এখানে কোনো অসুস্থ কবুতর পাচ্ছি না। কিন্তু কবুতরের পটিটা এমন, এই জিনিসটা আমার কাছে সমীচীন লাগতেছে না। কারণ হচ্ছে কবুতর যদি অসুস্থ থাকে তাহলেই কিন্তু পটিটা খারাপ হয়, সুস্থ থাকলে কবুতরের পটি কখনো খারাপ হয় না। তো আমার একটু খেয়াল রাখতে হবে, এখন থেকে কিছুদিন একটু খেয়াল রাখতে হবে যেন সব কবুতরের দিকে। আর আজকে আমি অবশ্যই আমার কবুতরগুলোকে কিছু ওষুধ দিয়ে দিব। আর এদের খাবার কম হয়েছে, কিছুক্ষণের মধ্যে এদেরকে খাবার দিতে হবে। আর আমার আসলে খুব শিগগিরই কবুতরগুলো ছাড়া দরকার, বাইরে ছাড়া দরকার। কারণ হচ্ছে আমার কবুতরগুলোর মোল্টিং মোটামুটি শেষ হয়ে গেছে। তো যেহেতু মোল্টিং শেষ হয়ে গেছে, বাইরে ছাড়লেই মনে করেন আপনার কবুতরগুলোর শারীরিক যে মনে করেন গঠনটা একদম সুগঠিত হবে। যদি বাইরে না ছাড়ে তাহলে কিন্তু শারীরিক গঠন সুগঠিত হবে না। আর কবুতর যখন বাইরে ছাড়বো তখন আপনার মনে করেন যখন উড়াবো তখন দেখা যাবে খুব তাড়াতাড়ি কবুতর ফ্লাইং এ নিয়ে আসতে পারবো। আর যদি মনে করেন বাইরে ছাড়তে অনেক দেরি করি, কবুতরের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হতেও সময় লাগবে এবং কবুতর তাড়াতাড়ি আসলে মনে করেন আপনার ফ্লাইং এ আসবে না। দর্শক বিন্দু, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।